আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হয়তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি পুরো ভিডিওটি দেখেন হয়তো অনেক বড় প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। তো আমি একটা প্রথমে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি স্ক্রিনে আপনাদেরকে একটা পিকচার দেখাচ্ছি এই কম দামের এমবি অফার এবং মিনিট নিয়ে। সেটি হচ্ছে আপনারা দেখেন উপরে দেওয়াই আছে, এখানে লেখা আছে 50 জিবি প্লাস 1000 মিনিট শুধুমাত্র 420 টাকা। আরো আছে 44 জিবি 800 মিনিট 347 টাকা। এরকম অনেক অফার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কম দামের অনেক অফার। আসলে এগুলো কতটা সত্য নাকি ওরা কম দামের অফার বলে মানুষকে ঠকাচ্ছে বা প্রতারিত করছে, এ বিষয়ে আমি কিছু আপনাদেরকে টিপস শেয়ার করব। আসলে মানুষ এরকম কম দামের অফারগুলো দেখে, আরো কিছু বিষয় দেখে মানুষ সহজেই অনুপ্রাণিত হয়ে তাদের সাথে লেনদেন করে থাকে, তাদের সাথে যোগাযোগ করে, তাদের বিকাশে টাকা পাঠিয়ে দেয়। এক সময় তারা কি করে, টাকা পাওয়ার পরেই এই আপনার নাম্বারটা তারা ব্লক করে দিবে, আপনার সাথে কোনো যোগাযোগ হবে না, শেষে আপনার টাকাটা তারা প্রতারিত করে খেয়ে ফেলবে। এটা বিষয় দেখেন, আমি তাদের এরকম একটা পেজে আপনাদের নিয়ে যাই। দেখেন আমি স্ক্রিনে, আপনারা স্ক্রিনে দেখেন, আমি গিয়াটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি একটা স্ক্রিনে দেখেন, আমি একটা টেলিকম, সেবা টেলিকম নামে একটা পেজে আপনাদেরকে নিয়ে গেছি। সেখানে দেখেন আমি কয়েকটা তাদের কমেন্ট পড়ে আপনাদেরকে ক্লিয়ার করবো আসলে এটা কি সত্য নাকি মিথ্যা। দেখেন আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে একটা তারা পোস্ট দিছে, পোস্টে আমি কমেন্ট চেক করবো। দেখেন কমেন্টে এখানে একজন কমেন্ট করছে কি, thank you sir, offer instant active করে দিছেন, লাভ you sir. আচ্ছা, ভালো কমেন্ট করছে, অনেকে পাইছে। ওর আইডিটা আমি ঢুকে কমেন্টের আইডিটা ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন অলিউল্লাহ খান নামে যে আইডিটা, ওখানে একটা লাইক, শুধু একটা ফলোয়ার। আসলে এই আইডি গুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া। ওরা কি করে আপনারা হয়তো জানেন, বর্তমানে 50 টাকা 100 টাকা দিয়ে ফেসবুক এবং ইউটিউবের জন্য 1000 সাবস্ক্রাইবার, তারপর আপনার 500 ফলোয়ার, 500 লাইক, এগুলো 50 টাকা 100 টাকা দিলে বর্তমানে পাওয়া যায়। ওরা কি করে, এই পেজের ওনাররা কি করে, এগুলো কিনে ওদের যে পোস্ট গুলো করে ওইখানে ওরা কি করে, এগুলা কমেন্ট করে, ভালো ভালো কমেন্ট করে, ওদের নিজেরাই নিজেদের আইডিতে নিজেরা ওই ফেক আইডি গুলো কমেন্ট করে মানুষকে অনুপ্রাণিত করার জন্য ভালো ভালো কমেন্ট করে। এখানে আরো অনেক কমেন্ট আছে, সময়ের কারণে আমি দেখাতে পারতেছি না, আপনারা দেখে নেবেন। দেখেন এখানে সার্ভিস নিয়ে সন্তুষ্ট এবং সততার সাথে কাজ করে থাকেন, যার জন্য ভালো লাগে। ওর আইডিটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে শুধু 19টা গিয়ে আছে, ফ্রেন্ড আছে। এরকম যে আইডি গুলো এখানে ভালো ভালো যে কমেন্ট গুলো করছে সবগুলো নিজেরাই করে, নিজেদের আইডি নিজেরাই করে। এখানে দেখবেন প্রায় কমেন্ট একই রকম। অতএব এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া আইডি, ওরা কিনেই ওদের গিয়াতে পোস্টে ওরাই কমেন্টগুলো করে। অতএব এই কমেন্ট দেখে আপনারা কেউ লেনদেন করবেন না, প্রতারিত হবেন না। অনুপ্রাণিত হয়ে যদি ওদের সাথে লেনদেন করেন, ঠকবেন। আমি আবারও বলছি, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেক এবং প্রতারণার বিশাল একটা চক্র। অতএব আপনাদেরকে সকলকে অনুরোধ করব, এইরকম কোনো লেনদেনের সাথে জড়িত হবেন না। একটি বিষয় জানা রাখা ভালো, অনলাইনের যে কোনো কাজে বর্তমানে লেনদেন করার আগে 100 বার ভেবে তারপরে ওই লেনদেনটা করবেন। এখন অনলাইন জগৎটাই অনেক প্রতারিত হয়ে গেছে, ভেবে চিন্তে লেনদেনগুলো করবেন। তো সকলকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। সকলকে ধন্যবাদ। আর ভবিষ্যতে আরো কোনো ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।